ইসলামে বিবাহ আর তালাকের গুরুত্ব আসলে ঠিক কতটা? চলুন এই আলোচনা শুরু করা যাক।
তো এই দুটো বিষয় কি পবিত্র বিধান নাকি নিছকই খেলার বস্তু হয়ে দাঁড়িয়েছে?
প্রথমে আসা যাক বিয়ের কথায়। শরিয়াতে এটাকে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ বিধান বলা হয়েছে। কুরআন আর হাদিসেও কিন্তু বারবার এর পবিত্রতা আর গুরুত্বের কথা বলা হয়েছে।
এই যে দেখুন, পারস্পরিক সম্মতি বা ঘোষণার মতো বিষয়গুলোই এই বন্ধনকে বিশেষ মর্যাদা দেয়।
এবার আসি তালাকের কথায়। এটাও একটা গুরুত্বপূর্ণ বিধান, তবে এর উদ্দেশ্য কিন্তু বেশ গুরুতর।
এটা কিন্তু কোনো সহজ পথ না, বরং সমাধানের একদম শেষ উপায় হিসেবে রাখা হয়েছে।
এর আসল উদ্দেশ্য আর সাধারণ অপব্যবহারের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল।
আসলে গুরুত্ব প্রয়োজন ছাড়া এর ব্যবহারকে এক ধরনের বিকৃতিই বলা যায়।
আর এই পবিত্র আইনগুলো নিয়ে ছেলে খেলা করাটা কিন্তু এক ধরনের উপহাসের শামিল। এমনকি কোনো বিধান নিয়ে ইচ্ছাকৃত উপহাসকে অবিশ্বাস বা কুফর পর্যন্ত বলা হয়েছে।
নিজের ইচ্ছা পূরণ করতে শরিয়াতকে ব্যবহার করাটা শুধু ভুল নয়, চরম স্বেচ্ছাচারিতা।
হ্যাঁ, একদম পরিষ্কার বলা আছে, বিবাহ বা তালাক কোনোটাই কিন্তু ফাঁদ নয়। এগুলোকে ব্যক্তিগত ইচ্ছা পূরণের হাতিয়ার বানানো মানে এর পবিত্রতাকেই নষ্ট করা।
এর প্রভাব কিন্তু শুধু ব্যক্তির ওপরই নয়, পুরো সমাজের জন্যও এটা মারাত্মক।
কারণ এমন আচরণ ইসলামের মর্যাদা ক্ষুণ্ণ করে আর পুরো মুসলিম সমাজকে কলঙ্কিত করে। তাই এই ধরনের আচরণের নিন্দা করে সবাইকে এর মর্যাদা রক্ষায় এগিয়ে আসতে বলা হয়েছে।
শেষে একটাই প্রশ্ন থেকে যায়, আমরা সবাই মিলে কিভাবে এই পবিত্র প্রতিষ্ঠানগুলোর মর্যাদা রক্ষা করতে পারি?